কোটা সংস্কার আন্দোলন, এই আন্দোলনের কারণে এখন বিশ্ব মিডিয়া ও সংস্থাগুলোর চোখ বাংলাদেশের দিকে। ইন্টারনেট সহ সামাজিক মাধ্যমগুলো বন্ধ করে পুলিশ, বিজিবি, র্যাব ও আর্মির মাধ্যমে আন্দোলন দমন করতে দেশের ভিতর কী তাণ্ডব চালিয়েছে সরকার ও তার প্রশাসন, তার হিসেব চাচ্ছে জাতিসংঘ সহ বিভিন্ন দেশের সংস্থাগুলো। ছাত্র আন্দোলনে এত মানুষ মারা যাওয়ার রহস্যই বাকি, তারও তদন্তের দাবি সবার। কোটা আন্দোলনে ইন্টারনেট ও সামাজিক মাধ্যমগুলো বন্ধ করা মানবাধিকার লঙ্ঘন করার সামিল দাবি করছে মানবাধিকার সংস্থাগুলো। এত কিছু হওয়ার পরও সরকার এগুলোর কোনো তোয়াক্কাই করছে না। বাংলাদেশের মিডিয়াগুলো শুধু প্রচার করছে সরকারি ও বেসরকারি ধ্বংসাত্মক প্রতিষ্ঠানগুলোর চিত্র, কিন্তু হাসপাতালে পড়ে থাকা হাজার হাজার আহত লোকদের কোনো খবরে যেন কেউ পাচ্ছে না। নিখোঁজ স্বজনদের সন্ধানে আত্মীয়রা ঘুরলেও তাদের দেখা মিলছে না। আবার নিহত অনেক লাশ পড়ে আছে মর্গে, সেগুলো কোনো ফুটেজ জায়গা পায়নি মিডিয়া প্রচারে। প্রধানমন্ত্রীর আক্ষেপ, চলমান উন্নয়নে বাধাগ্রস্ত ক্ষতি দেখে, কিন্তু এমনকি এগুলো যারা ধ্বংস করেছে তাদেরকে ধরে দিতে জনগণের কাছে আহ্বান জানান তিনি। পাশাপাশি জনগণ যেন এগুলোর বিচার করেন তার দায়িত্ব এবার জনগণের কাঁধেও দিয়েছেন তিনি। তবে মানুষ মারা যাওয়ার কোনো আক্ষেপই যেন তার নেই। এমন অবস্থায় আফসোস করছেন দেশের বুদ্ধিজীবী সমাজ ও মানবাধিকার সংস্থার কর্মীরা। তাদের ভাষ্যমতে উন্নয়ন ধ্বংস হলে আবার সেটা মেরামত করা পসিবল, কিন্তু যারা মারা গেছে তাদের কি তো আর ফিরে আনা যাবে না। তাহলে প্রধানমন্ত্রী একবারও কেন আক্ষেপ প্রকাশ করছেন না যারা মারা গেছে তাদের জন্য? দেশের মানুষের মিডিয়ার প্রতি আশ্বাস উঠে গেছে, পুলিশের প্রতি আস্থা অনেক আগেই চলে গিয়েছে তাদের। তবে শেষ আস্থা ছিল বাংলাদেশ সেনাবাহিনীর প্রতি, কিন্তু তারাও তাদের আস্থা বজায় রাখতে পারেনি, এমনটাই বলছে এখন সাধারণ জনগণ। কোটা আন্দোলন ঘিরে নিশ্চিত মৃতের সংখ্যা এখন পর্যন্ত 205 ছাড়িয়েছে। সংঘর্ষে গুলিবিদ্ধ ও আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আরও কয়েক হাজার লোক। মৃতের সংখ্যা যদিও মিডিয়ায় প্রচার করছে 205 জন, কিন্তু বাস্তবে তার কয়েক গুণ বেশি হবে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে যাত্রাবাড়ি, বাড্ডা, উত্তরা, মিরপুর ও মোহাম্মদপুরের সংঘর্ষ বেশি হয়েছে। প্রত্যেক স্পটে পুলিশের গুলিতে, সন্ত্রাসীদের গুলিতে, র্যাবের গুলিতে, অদৃশ্য গুলিতে অসংখ্য মানুষ মারা গেছে, যার সঠিক তদন্ত এখন পর্যন্ত প্রকাশ করা সম্ভব হয়নি। পুলিশের কাছ থেকে পাওয়া বেওয়ারিশ লাশ হিসেবে 21 জনের দাফন সম্পন্ন করেছে আঞ্জুমান মুফিদুল ইসলাম। গুলিবিদ্ধ হয়ে অন্ধত্ব বরণ করেছেন প্রায় 55 জন, আরও 3 শতাধিক প্রায় অন্ধত্বের পথে। হাসপাতাল থেকে গোয়েন্দা পুলিশ জোর করে মৃত্যু তালিকা নিয়ে গেছে। ঢাকার বিভিন্ন সরকারি ও বেসরকারি হাসপাতাল সূত্রে জানা যায়, লাশের সংখ্যা প্রায় 987 জন। আর কত লাশ গায়েব করা হয়েছে, হেলিকপ্টারে নিয়ে যাওয়া হয়েছে তার হিসেব নেই। আবাসিক এলাকায় ঘরে ঘরে গিয়ে গুলি করে হত্যার পর লাশ নিয়ে যাওয়ার ভিডিও প্রচারিত হয়েছে বিদেশি টেলিভিশনগুলোতে। এছাড়া গুরুতর আহতের সংখ্যা 10,000 বলে বিভিন্ন গণমাধ্যম মন্তব্য করেছে। তবে এসব কিছুর পরেও মানুষ এখন গ্রেফতারের আতঙ্কে আছে।